অ্যান্টার্কটিকা মহাদেশ। বরফের চাদরে ঢাকা পৃথিবীর দক্ষিণতম মহাদেশ অ্যান্টার্কটিকা। প্রায় সারা বছরই এই স্থানের তাপমাত্রা থাকে শূন্য ডিগ্রির নিচে। বরফে ঢাকা এই মহাদেশের নেই কোনো দেশ, নেই কোনো স্থায়ী বাসিন্দাও, এমনকি এটার মালিকানাও নেই কারো দখলে। এখানে বরফের যে স্তর রয়েছে তার মধ্যে সবচেয়ে কম পুরু স্তর হচ্ছে প্রায় এক কিলোমিটার। এই বরফ প্রায় চুয়ান্ন লক্ষ বর্গমাইলেরও বেশি জায়গা জুড়ে বিস্তৃত এবং এ কারণেই এই মহাদেশ হয়ে উঠেছে পৃথিবীর পঞ্চম বড় মহাদেশ, যা অস্ট্রেলিয়ার প্রায় দ্বিগুণ। এন্টার্কটিক সার্কেল পৃথিবীর প্রায় সম্পূর্ণ দক্ষিণে অবস্থিত এবং দক্ষিণ মহাসাগর দ্বারা বেষ্টিত। এখানে আছে প্রায় তিনশোটি হ্রদ। পৃথিবীর বিশুদ্ধ পানির শতকরা সত্তর শতাংশ এ মহাদেশেই জমা রয়েছে বরফ হয়ে। অ্যান্টার্কটিকা তার সাদা বরফে আবৃত করে রেখেছে বিশ্বের অন্যতম বৃহৎ পর্বতমালা গ্যাম্বারসেভকে, যার বিস্তৃতি প্রায় সাতশো পঞ্চাশ মাইল জুড়ে। এই পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের উচ্চতা প্রায় নয় হাজার ফিট, যা বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ হিমালয়ের প্রায় এক তৃতীয়াংশের সমান। পৃথিবীর সর্বদক্ষিণের সক্রিয় আগ্নেয়গিরি মাউন্ট এরেবাস অ্যান্টার্কটিকায় অবস্থিত, যার অপর পরিচয় একমাত্র লাভারত নামে। অ্যান্টার্কটিকার এমন হিমশীতল পরিস্থিতির মধ্যেও এই লাভারত বহু যুগ ধরে গলিত ম্যাগমা ধারণ করে আসছে। এই মহাদেশে আশিটি গবেষণা কেন্দ্র অবস্থিত, যা পরিচালনা করে ত্রিশটি ভিন্ন ভিন্ন দেশের গবেষকবৃন্দ। উনিশশো উনষাট সালে বারোটি দেশের মধ্যে অ্যান্টার্কটিকা চুক্তি স্বাক্ষরিত হয়, যাতে বর্তমানে ছেচল্লিশটি দেশ স্বাক্ষর করেছে। এই চুক্তির মাধ্যমে অ্যান্টার্কটিকায় সামরিক কর্মকাণ্ড এবং খনিজ সম্পদ খনন নিষিদ্ধ করা হয়েছে এবং সেই সাথে বৈজ্ঞানিক গবেষণাকে সহায়তা এবং মহাদেশটির ইকোজোন সুরক্ষিত করা হয়েছে। হিমশীতল বরফে ঢাকা এই মহাদেশেও রয়েছে প্রাণের অস্তিত্ব। এখানে রয়েছে প্রায় তিনশো প্রজাতির জলজ উদ্ভিদ, পেঙ্গুইন, তিমি, শিল মাছ এবং অমেরুদণ্ডী প্রাণীর বিশাল সমাহার দেখা যায় অ্যান্টার্কটিকার উপকূল এবং হিমশীতল সমুদ্রে।
সম্প্রতি যুক্তরাষ্ট্রের অরেগন স্টেট ইউনিভার্সিটির ক্লাইমেট সায়েন্স বিভাগে গবেষকরা জানিয়েছেন, গত দেড় থেকে দুই দশক ধরে অত্যন্ত দ্রুত গতিতে গলছে অ্যান্টার্কটিকার বরফ। সেখানে গত পঁচিশ বছরে গলেছে তিন লক্ষ কোটি টন বরফ। এই গতিতে অ্যান্টার্কটিকার বরফ গলতে থাকলে আগামী ত্রিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে অ্যান্টার্কটিকার পশ্চিম প্রান্তের বরফ খণ্ডগুলোর উল্লেখযোগ্য অংশ গলে যাবে। মূলত জলবায়ু পরিবর্তন বা উষ্ণায়নের কারণেই গলছে অ্যান্টার্কটিকার বরফ। পৃথিবীর উষ্ণায়নের হার এইভাবে চলতে থাকলে আগামী চারশো পঁচাত্তর বছরের মধ্যে পৃথিবীতে দেখা দিবে মহাপ্লাবন। এতে পৃথিবীর অন্তত সত্তর শতাংশ তলিয়ে যাবে পানির নিচে। এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।